Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো তিন পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো তিন পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে, মনে করো তুমি একটি ফুলের বাগানে গেছো। বাগানে গোলাপ, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা আর জবা ফুল ফুটে রয়েছে। তুমি কোন ফুলটির সঙ্গে কথা বলতে আর কি কথা বলতে চাইবে তা কয়েকটি বাক্যে লেখো। তো তুমি একটা ফুলের বাগানে গেছো, সেখানে গোলাপ, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা, জবা এই চারটে ফুল ফুটে রয়েছে। তুমি কোন ফুলটির সঙ্গে কথা বলতে চাইবে আর কি কথা বলবে সেটা কয়েকটা বাক্যে লিখতে হবে তোমাদের। তো এখানে দেখো একটা ফুলের বাগানের ছবি দেওয়া রয়েছে আর একজন পাঠিকা এখানে কিন্তু গেছে। তো এখানে জায়গা নেই, আমি অন্য একটা পাতায় এটা করিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা দেখতে থাকবে ভিডিওটা। তাহলে প্রথমে বলা হয়েছিল তুমি কোন ফুলটির সাথে কথা বলতে চাইবে। দেখো উত্তর কী হবে, আমি গোলাপ ফুলটির সঙ্গে কথা বলতে চাইবো। তাহলে তোমরা এখানে অন্য ফুলও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি গোলাপ ফুলটির সঙ্গে কথা বলতে চাইবো। যারা গোলাপ পছন্দ করো তারা এই উত্তরটা করবে, আর অন্য ফুল যদি তোমরা পছন্দ করো সেটা এখানে লিখবে। যদি কেউ অন্য জবা ফুলের সাথে কথা বলতে চায় এখানে লিখবে আমি জবা ফুলটির সঙ্গে কথা বলতে চাইবো। এভাবে যার যে ফুলটা পছন্দ সে সেভাবে লিখবে। দেখো আমি গোলাপ ফুলকে বলবো যে এক নম্বর, তুমি এত সুন্দর কেন? আমি গোলাপ ফুলকে প্রথমেই জিজ্ঞাসা করব তুমি এত সুন্দর কেন? যারা গোলাপ পছন্দ করো তারা গোলাপকে এটা জিজ্ঞাসা করবে বাগানে। দুই নাম্বার, আমার তোমাকে খুব ভালো লাগে। গোলাপকে তুমি বলছো আমার তোমাকে খুব ভালো লাগে। তিন নাম্বার, তোমার গন্ধ ভারী মিষ্টি। গোলাপকে বলছো তোমার গন্ধ ভারী মিষ্টি। চার নাম্বার, তুমি ফুলেদের রানী কিন্তু তোমার ডালে এত কাঁটা থাকে কেন? আর একটা প্রশ্ন গোলাপকে তুমি করবে, তুমি ফুলেদের রানী কিন্তু তোমার ডালে এত কাঁটা থাকে কেন? তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। যাদের যাদের গোলাপকে পছন্দ তারা গোলাপ ফুলকে এই প্রশ্নগুলো বা এগুলো তোমরা বলতে পারো, এই বাক্যগুলোর কথাগুলো, কিংবা অন্য কথাও বলতে পারো, কোনো সমস্যা নাই। আর যাদের অন্য ফুল পছন্দ এরকমভাবে সেই ফুল সম্পর্কে চারটি বাক্য নিজে নিজে লিখবে, এটা তোমাদের কাজ থাকলো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এরপর দুশো তিন পাতার নিচে দেখবে একটা ইংরেজি পোয়েম রয়েছে, সেটা আমরা পড়ব আর মানে সহ পড়ব, তোমরা দেখতে থাকবে আর নিজেরাও পড়তে থাকবে। বলা হচ্ছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো প্রথমে একটা প্রজাপতির ছবি দেওয়া রয়েছে আর এখানে একটা ফুলের। কি বলা হচ্ছে দেখো, if you ever watched a butterfly, if you ever watched a butterfly, যদি তুমি কখনো প্রজাপতি দেখে থাকো, যদি তুমি কখনো প্রজাপতি দেখে থাকো। If you মানে যদি তুমি, এভার ওয়াচড, ওয়াচড মানে দেখে থাকো, এ বাটারফ্লাই মানে একটা প্রজাপতি, you would think the same, তুমিও একই ভাববে, you would think তুমিও ভাববে, the same মানে একই, তুমিও একই ভাববে।
To call him rather flutterby, to call him rather flutterby মানে বরং তাকে বলা যায় পাখা ঝাপটানো। টু কল হিম বরং তাকে বলা যায় rather flutter by, flutter by মানে পাখা ঝাপটানো, আর র্যাদার মানে কি? র্যাদার মানে বরং, র্যাদার মানে বরং। To call him rather flutterby বরং তাকে বলা যায় পাখা ঝাপটানো, র্যাদার মানে বরং, বর অনুস্বর বরং। Is more a fitting name, is more a fitting name যেটা আরও উপযুক্ত নাম হবে, যেটা আরও উপযুক্ত নাম হবে। ফিটিং মানে উপযুক্ত, is more a fitting name যেটা আরও উপযুক্ত নাম হবে। For what he has to do with butter, for what he has to do with butter মাখনের সাথে তার কি কাজ আছে। For what he has to do তার কি কাজ আছে, উইথ বাটার মাখনের সাথে। তাহলে মাখনের সাথে তার কি কাজ আছে? বাটার, বাটার মানে মাখন। I can not understand, I can not understand আমি বুঝতে পারি না। I can not understand, understand মানে বোঝা, can not মানে পারি না, আই মানে আমি, আমি বুঝতে পারি না। But he can surely flutter better, but he can surely flutter better কিন্তু সে নিশ্চিতভাবে ভালো পাখা ঝাপটায়। বাট he can surely কিন্তু সে নিশ্চিতভাবে, ফ্লাটার মানে পাখা ঝাপটানো, বেটার মানে ভালোভাবে। তাহলে আরেকবার বলে দিই, but he can surely flutter better কিন্তু সে নিশ্চিতভাবে ভালো পাখা ঝাপটায়, বেটার মানে ভালো, than any insect can, than any insect can অন্য যে কোনো পতঙ্গের থেকে, দ্যান এনি ইনসেক্ট can অন্য পতঙ্গের থেকে, অর্থাৎ অন্য পতঙ্গ যেরকমভাবে পাখা ঝাপটায় প্রজাপতি তার থেকে ভালো পাখা ঝাপটায়, সেটাই বলা হচ্ছে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। আরও একবার তোমাদের প্রথম থেকে বলে দিই, চলো তোমরাও বলতে থাকো আমার সাথে। If you ever watched a butterfly, যদি তুমি কখনো প্রজাপতি দেখে থাকো, you would think the same, তুমিও একই মনে ভাববে। To call him rather flutterby, to call him rather flutterby বরং তাকে বলা যায় পাখা ঝাপটানো। Is more a fitting name, is more a fitting name যেটা আরও উপযুক্ত নাম হবে। For what he has to do with butter মাখন মাখনের সাথে তার কী কাজ আছে, মাখনের সাথে তার কী কাজ আছে। I can not understand আমি বুঝতে পারি না। But he can surely flutter better, but he can surely flutter better কিন্তু সে নিশ্চিতভাবে ভালো পাখা ঝাপটায়, দ্যান এনি ইনসেক্ট can অন্য যে কোনো পতঙ্গের থেকে। আশা করি বুঝতে পারলে। আর এর মধ্যে দিয়েই দুশো তিন পাতা সম্পূর্ণ হচ্ছে, আর আমাদের আজকের ভিডিওটা দুশো তিন পাতা পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো।